এবার একটা মশলা বুঝুন। মশলাটা হলো এই, ধরুন একজন মানুষ মৃত্যুবরণ করছে আশি বছর বয়সে। তো আশি বছর বয়সে মৃত্যুবরণ করছেন, কিন্তু ওই লোকটা পঁচাত্তর বয়স বৎসর বয়স থেকে সেন্সলেস, অজ্ঞান। কথা বুঝে আসছে কি? এই অজ্ঞান লোকটার উপরে শরীয়তের দায়িত্ব নাই। অজ্ঞানী যদি নামাজ না পড়ে তার গোনা নাই, অজ্ঞানী যদি রোজা না রাখে তার গোনা নাই, অজ্ঞানীর অর্থ আছে যাকাত আদায় না করেন তার গোনা নাই। তাহলে আমরা আর একটা কথা শিখতে পারলাম যে আল্লাহ পাকের ডিউটি পালনের ক্ষেত্রে সাবালেগ হওয়া এবং জ্ঞানের অবস্থায় থাকা এটা শর্ত। জ্ঞান যার নাই ধর্মীয় দায়িত্ব তার উপরে নাই। কথা বোঝা গেল? এই যে ফকিহি মসলা, এই মশলাটাকে আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে অজ্ঞানীর উপরে ধর্মের দায়িত্ব নেই। এই প্রসঙ্গে আমি আপনাকে আর একটা মশলা শিখিয়ে দিই। ভাই, শরীয়তের একটা মশলা আমাদের মাঝে আমল আছে, সেটি হলো যে কোনো মানুষ মারা গেলে আমরা তার নামাজ রোজার কাফফারা আদায় করি। করেন না করেন না আপনারা? একটু কথা বলেন। কাফফারা বলা হয়। কাফফারার বাংলা মানে হলো খেসারত। জি, মনে রাখবেন, যে লোকটা নামাজ পড়তেন, জ্ঞান আছে কিন্তু অসুস্থতার কারণে পড়তে পারেন না, ওই লোকটার নামাজ কাজা গেলে তার কাফফারা আদায় করলে আশা করা যায় আল্লাহ তাকে মাফ করবেন। এক। দু নম্বর কথা হলো, যে লোকটা নামাজ মোটেই পড়তেন না, গোটা জীবনটাই বেনামাজি হালাতে মানুষটার জীবন কেটেছে, ভাই ওই লোকটার পক্ষে কাফফারা দিলেও গোনা মাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটা তিন নম্বর একটা কথা বুঝুন, যে যে লোকটা তিনি বেঁচে আছেন কিন্তু সজ্ঞানে নেই, এই যে ক বছর তিনি সজ্ঞানে থাকবেন না ওই ক বছরের নামাজ কাজা হয়ে যাওয়ার কাফফারা আদায় করারও জরুরত নেই। আমাদের ভারতীয় আবহাওয়াতে একটা মানুষের সাবালেক পিরিয়ড শুরু হয় বারো বছর বয়স থেকে, শুরু পনেরো পর্যন্ত, বারোর নিচেই নয়, পনেরোর ঊর্ধ্বে নয়। কথা বোঝাতে পারলাম? তাহলে আমার দেশের আবহাওয়ার ছেলে মেয়েরা বারোর নিচে সাবালেক সাবালিকা হয় না এবং পনেরোর ঊর্ধ্বে তাকে আর ছাড়ছড় দেওয়া হয় না। একটা মানুষের যখন সাবালেক জীবন শুরু হয় তখন থেকেই আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্বটাও শুরু হয়। সুবহানাল্লাহ বলেন। কতদিন? কোরআন শরীফের অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসে ততক্ষণ পর্যন্ত এই ডিউটি তোমাকে পালন করা লাগবে। কথা ক্লিয়ার হয়েছে? তাহলে দুনিয়ার কাজের মতো ধর্ম জীবনটা কিছুদিন করে ছেড়ে দেওয়ার বিষয় নয় বাবা। যে আমি দশ বছর নামাজ পড়েছি, কে বেশ কিছুদিন দাড়ি রেখেছি, কে অনেকদিন টুপি পরেছি, এবারে এগুলো আস্তে আস্তে মাইনাস করে দেবো, নামাজটা ত্যাগ করবো নাউজুবিল্লাহ, কি দাড়িটা আর রাখার প্রয়োজন নাই, কিংবা টুপিটা আর না পরলেও চলবে। ভাই, আল্লাহ পাকের প্রতিনিধিত্বে মৃত্যু পর্যন্ত এরকম কোনো ছাড় কারোর জন্য নেই। আল্লাহ বললেন, ও আবুদ রব্বাকা, ওগো নবী, তুমি এবং তোমার ফলোয়ার্স যারা, তোমার অনুসারী যারা, তারা রবের ইবাদত করবে হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত মৃত্যু না আসে। তাহলে বলুন, আমাদের খোদাই প্রতিনিধিত্ব করার সময়কাল সাবালেক জীবন শুরু থেকে মৃত্যু পর্যন্ত। আমরা এ পর্যন্ত বুঝেছি আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, দুনিয়ার নিয়ামত সব ভোগ করতে আল্লাহ অনুমতি দিয়েছেন, কিন্তু আমাদেরকে বলেছেন তোমরা দুনিয়ার নিয়ামত ভোগ করো আর তোমরা আখেরাতটাকে সঞ্চয় করো। সুবহানাল্লাহ। খাও আমার আমার সূর্যের তাপ নাও, আমার রহমতের বৃষ্টি উপভোগ করো, আমার জমিনে ফসল ফলিয়ে উপভোগ করো, মুক্ত বাতাস থেকে অক্সিজেন নাও, আমার একটি তো আপত্তি নেই, কিন্তু তোমরা আখেরাতটাকে সঞ্চয় করো। তাহলে আমাদেরকে দায়িত্ব হলো আখেরাত সঞ্চয় করা। এই আখেরাত সঞ্চয় করতে যেই আমাদেরকে আল্লাহ পাকের হুকুমের গোলামি করা লাগবে, আল্লাহর দাসত্বগিরি করা লাগবে, তার ভিতর দিয়ে আমাদের আখেরাতের সম্পদ সঞ্চয় হবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমি বলেছি যে কতদিন সঞ্চয় করতে হবে ভাই, সেখানে আমি সুস্পষ্ট আপনাকে বুঝিয়েছি, যখন থেকে আমাদের সাবালেক জীবন শুরু আর যতদিন সজ্ঞানে বাঁচব। কি বাক্যটা বলেছি জোরে বলেন, কি বলেছি বাবা? সজ্ঞানে যতদিন বাঁচব, জ্ঞান হারিয়ে বাঁচলেও আমাদের ওপরে এবাদাতের দায়িত্ব নেই, বোঝা গেল? কিন্তু সজ্ঞানে যতদিন বাঁচব ততদিন আমাদের এবাদাতের দায়িত্ব ঘাড়ে চেপে রইল। কতদিন করতে হবে? সজ্ঞানে অবস্থায় মৃত্যুবরণ করা পর্যন্ত।
সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি আপনাকে পর্যন্ত যে কথা বুঝিয়ে এসেছি, আল্লাহর ইবাদত করতে হবে মৃত্যু পর্যন্ত। এই ইবাদতটাকেই আমরা প্রচলিত ভাষায় বলে থাকি আমল করা। কি বলি? জোরে বলেন, কি বলি? আমার সঙ্গে কথা বলুন, ওয়াজ মাথায় গেঁথে যাবে ইনশাআল্লাহ। আমরা এই ইবাদতটাকে বলি প্রচলিতভাবে আমল করা, তাই না বাবু? এবার একটু বুঝুন, এই আমল করতে গেলে একটা মন লাগে বাবা। মন ছাড়া আমলের প্রতি আকৃষ্ট হওয়া যায় না, মন ছাড়া আমল করতে পারা যায় না। আচ্ছা, এই তোমরা এই বাচ্চাগুলোকে বসাচ্ছ আর এরা বারবার উঠছে, এটা মজলিসের জন্য খুব বিরক্ত। বসে ঠিকঠাক বসুক, থাক বাবা, থাক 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 বাবু, থাক বাবা, বসেছো বসো, তোমরা ওঠা বসা করো না, ওতে আলোচনা করতে অস্বস্তি হয়। কি বলেছি বাবু? যে আমল করতে গেলে কি লাগে বলেছি? গল্প করুন, কি লাগে? মন লাগে। আর এই মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। একদম মাপা কথাই বুঝুন, ইবাদত করতে গেলে, আমল করতে গেলে মন লাগে, আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক Mufti Abdul Matin Saheb. যোগাযোগ করুন আজই। Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।